এই দেখি টনির একটু চেহারাটা দেখি গো। দেখতে পাচ্ছেন টনি একটি মাছ হিট করেছেন এবং 13,000 টাকার টিকিটে শুলিতলা ইদুলপুর সাজু ভাইয়ের পুকুর। দেখতে পাচ্ছেন মাছ অনেকটা কাছে চলে এসছে। ক্যাশারম্যানও প্রস্তুত। টনি উদীয়মান শিকারী। আরও একটি মাছ, দুই দুটি মাছ মাচানে হিট। যে দেখছেন দুই দুটি মাছ হিট করেছে টনির মাচানে এবং আরও একটি।
এই জন্য আমি শালা আগে তুলে দিয়েছি, সবগুলো তুলে দিয়েছি, আমি আগে তুলে দিয়েছি। ওই শালা আধা ঘন্টা বসে থাকার থেকে।
দেখতে পাচ্ছেন টনি তিনটি মাছের গ্যাঞ্জাম, দুইটি হিট অবশ্যই দেখলেন, সেই হিটটি আপনার একসঙ্গে জোড় বেঁধে গিয়েছে। এই দেখছেন এই যে একটি আর একটা মাচানের ছিপ টেনে নিয়ে চলে গিয়েছে, সেই ছিপটিও কাছে এসে যে আপনারা দেখুন প্রচুর জোর করে বেঁধে গিয়েছে।
এরই আল্লাহ।
এই যে দেখছেন প্রচুর জোর বেঁধে গিয়েছে, আপনারা দেখছেন এই যে নিচে একটি ছিপ।
জোর পেকে গেছে মামা, জোর কিন্তু পেকে গেছে, সুতে আর লিছে না।
একটা ছিপ দিয়ে ওই ছিপটা আগে ধরার ব্যবস্থা করো, দিয়ে টানাটানি করলে হবে না কিন্তু, ছিপ আবার ওইভাবে জোড়বে দেবে, জোড়বে দেবে।
ওই ছিপটা ধরতো লাবু লাবু
হ্যাঁ, আরে লাঠি দিয়ে, লাঠি দিয়ে একটু ওই হাত না দিয়ে ইয়ে করলে তো হয়,
লোকে বাঁধাস না।
বাঁধাইলে আরও জোর করে বেঁধে দেবে। এরে ভাই লাঠিটা দিয়ে করলেই তো হয়, লাঠিটা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন একটি চমৎকার দৃশ্য।
আগেই তুলে নিবা, এই আধা ঘন্টা গ্যাঞ্জাম পাকানোর চাইতে।
এই তুই ইয়া দেখ রে, ওটা মাছ দেখ তুই রাখ ওটা।
ভাই দেখেন জিনিসপত্র আছে সব উল্টাবে।
হ্যাঁ সমস্যা দেখে আছে।
দিবে না অত গেলে জিনিস আছে।
এই যে টনির জোড়খোর দেখতে পাচ্ছেন। টনি এখন কি ব্লাড কাপ তো, এ ব্লাড ব্লাড
তুই তোকে দেখ মাছ আসবে কিনা, মাছ তো সুতে লিছে না, সুতে লিছে না তো। এই লাবু দেখ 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 ভাগনা দেখ, ও ছিপ ধরবি? ও ছিপ ধরলে হবে না, আবার সুতে যাচ্ছে না।
ছিপ ধরলে এই মাছ ছুটে যাবে মামা, ছিপ ধরতে গেলে।
আমি বলছি ছুটে যাবে, হটো তুমি, সুতে নিচ্ছে না তো কোনো।
লাবুয়া, এই যে দেখছেন প্রচুর জোড়খোর।
এরে বাবা ছিপ খেলছে রে, ছিপ খেলছে, মাছ খেলছে রে, ইয়া ছুটে যাচ্ছে না, ছুটে যাচ্ছে না।
মাছ ওখানে জোর পেকে আছে তো, ছিপ ধরলে
দেখেন দেখেন একটু এক চুলো ছুটে যাচ্ছে না, যে পাকান পাকেছে। না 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 না,
যেরকম আছে সেরকম
আমি
ওদিকে বাড়ি মারো, বাড়ি মারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাড ব্লাড।
ছিপের পুরোই খেলছে।
আর ওদের মাছটা বাড়িতে আছে তো, ওদের আবার টান টান দিচ্ছে।
এই না গো ভাই, খাড়া ছিপে
আরে না,
ওই কিরে, ওই কিরে, ব্লাড ব্লাড ব্লাড
ভাই দেখা গেল ভাই ইয়া দিয়ে এই ঝামেলাটা হলো।
এখানে তো ক্লিয়ার খেলাছে।
ক্লিয়ার খেলাছি, কারণ আমার তো হিসাবে একটা বেলাট পাই আমি। হ্যাঁ ওটাই পাইছে, এখন দেখা যাক কি হয়। আবার লাবুর 99, ওইটা মাছ, ওইটা শুনছে, ওইটা ওরে মাছ, ওইটা মাছ।
লাভ।
তুই এদিকে তুই কি দেখছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, ডিম ফাটানো না, কাব্বা হলেও কাব্বা ডাকাত মানে এটাতে গেরা গলে পড়ে গেছে।
খাড়া করে বংশ ছোট।
ওই বিশাল গো।
ভালো লোক ফোন দিবে তোকে, ওরা দিছে।
খাড়া দেখে এরকম করে
এই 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 এই
ওই আরেকটা এলে দাঁড়া দাঁড়া, ছেড়ে ছেড়ে
ছাকনা দেখি, ছাকনা দেখি, ছাকনা দেখি ভাই, ছাকনাটা দেখি, ছাকনাটা
ছেড়ে ছেড়ে দে।
এই
দেন দেন ছাকনা, ছাকনাটা বাদে দিন।
দাঁড়া, টানিস না, টানিস না, দাঁড়া।
কি অবস্থা রে আল্লাহ।
এ শালা লাবুক দিলি আন্দাজে। দেখি দেখি, ধরে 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 ধর। দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে, কেরা হয়ে গেছে, কেরা হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, কেরা হয়ে গেছে। ওই মেয়ে ইয়ার ভালো করে লাও। আচ্ছা তুই টানিস না, লে লে ভাগলে লে ভাগলে লে।
ব্যাস।
কাট, এটা কাট, এটা কাট, এটা কাট, এটা কাট। ভাগ্যে থাকলে যা হয়।
আরে বংশীও তো ছোট বংশী।
কাটতেও পারছে না। এই ভাজা মাছটা আছে দেখ, এই ভাজা
দাঁত দেখাতে সাথে দেখেন মুখে হিট নাই, দেখেন।
আরে ভাই বাল বকছে।
এই মুখে খাইছে।
তুইও বড় পাগলা, বলছি ছুটার দাঁড়িয়ে।